আরে ওরা তো কামায়া সময় পায় না, খাবে কই? আবার খাবে তো খাবে কিভাবে? স্বামীর স্ত্রী বিল দেয় না, ওইখানে খাওয়ান হয় নাকি? স্ত্রীর বিল স্বামী দেয় না, ওইখানে খাওয়ান হয় নাকি? হ্যাঁ, উদারতাই তো নাই ভিতরে, কোত্থেকে খাবে? ঠিক না? না মনে হয় এটা ভুল বলতেছি। তো মুসলমানের চেয়ে বেশি পড়ে না, মুসলমানের চেয়ে বেশি খায় না, মুসলমানের চেয়ে সংখ্যা এখন দুইশো কোটি, সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের কাছে, সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের টাকায় দুনিয়ার সব ব্যাংক চলে। বিশ্বাস হয় না আপনাদের? সুইস ব্যাংক কাদের টাকায় চলে? হ্যাঁ, নাইলে বারোশো কোটি, চোদ্দশো কোটি, পনেরোশো কোটি, এক হাজার কোটি, দুই হাজার কোটি কই গেল এডি? কই গেছে? আপনাকে ব্যাংকে আছে? নাইলে আপনাকে বাড়িতে আছে? কই আছে? মুসলমানের টাকা দিয়ে সব ব্যাংক চলে। আমি একটা জিনিস বুঝাইতে চাইতেছি, ভালো মতে বোঝেন কিন্তু। সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, মুসলমানের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই। কুয়েতের দিনারের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই। বাহরাইনের দিনারের চেয়ে দুনিয়ার বড় টাকা কারো কাছে নাই। ওমানের দিনারের কাছে দুনিয়ার বড় টাকা কারো কাছে নাই। ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই। এই চার দেশ যদি ইচ্ছা করে তাহলে পুরা দুনিয়া কিনতে পারে, পুরা দুনিয়া। আর যদি দুই চারটা ওদের সাথে অ্যাড হয়, পুরো দুনিয়া কিনতে পারে, পুরা দুনিয়া কিনতে পারে। কিন্তু ফিলিস্তিনের যুদ্ধ কতদিন? এক বৎসর এক মাস কিছু দিন। এক বৎসরের ভিতরে দুই দুইটা সেমিনার হয়েছে, দুই দুইটা জাতিসংঘের সেমিনার, যেখানে সারা দুনিয়ার কর্ণধাররা ছিল। কর্ণধার বুঝেন তো, রাষ্ট্রপ্রধানরা ছিল, সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধানরা ছিল। ষাটটা মুসলমান দেশের রাষ্ট্রপ্রধানরাও ছিল। এইদিকে এইদিকে ধ্যান দেন, তাইলে বুঝে আসবে। সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধান, ষাট দেশের রাষ্ট্রপ্রধানরাও ছিল। আবার যাদের টাকা দুনিয়াতে সবচেয়ে বড় ওরাও ছিল। কিন্তু ছোট একটা নিন্দা প্রস্তাব ইসরায়েলের বিরুদ্ধে পাশ করতে পারে নাই।
তাইলে বোঝেন আপনার অবস্থাটা কেমন। দুনিয়ার সব সংখ্যায় দুইশো কোটি, বাকিগুলো আমি গণাইলাম না। দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড যুবকদেরকে বলি, যারা ইন্টারনেট নিয়ে ঘাটাঘাটি করো, তুমি ইন্টারনেটে দেখো দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড কারা ব্যবহার করে, তুমি ইন্টারনেটে পাবে। এক একটা ব্র্যান্ডে চলে যাও, ইন্টারনেটে পাবে ওদের ক্রেতা কারা। তুমি রাডুর ব্র্যান্ডে চলে যাও, দেখো রাডু কিনে কারা, তুমি দেখবে সেভেন্টি পার্সেন্টের উপরে মুসলমান কিনে। তুমি চলে যাও রুলেক্সের ওয়েবসাইটে, জিজ্ঞাসা করো কে বেশি কিনে। তুমি চলে যাও ম্যাকডোনাল্ড, জিজ্ঞাসা করো কে বেশি খায়। চলে যাও কেএফসিতে, জিজ্ঞাসা করো কে বেশি খায়। এরকম প্রত্যেকটা ব্র্যান্ডের, ওয়ার্ল্ড ব্র্যান্ড যেগুলা ওয়ার্ল্ড, সারা ওয়ার্ল্ডে চলে, জিজ্ঞাসা করো তুমি কারা ব্যবহার করে। সব মুসলমান ব্যবহার করে, কসম খোদা। কিন্তু ছোট একটা প্রস্তাব পাশ করতে পারে নাই ইসরায়েলের বিরুদ্ধে। পারছে? কয়টা সেমিনার গেল, কয়টা সম্মেলন গেল গত অক্টোবর থেকে নিয়ে এই অক্টোবর পর্যন্ত? কয়টা? দুইটা। দুটা গেছে, দুইটা। এর আগে গত অক্টোবরে অন্য কেউ গেছিল প্লেন ভৈরা, আর এই অক্টোবরে আবার আরেকজনে গেছে চার পাঁচজন নিয়ে, ঠিক না? কিন্তু পারে নাই একটা নিন্দা প্রস্তাব পাশ করতে, ছোট একটা নিন্দা প্রস্তাব, টেবিল পর্যন্ত বাইরে ফাটায় ফেলছে, পারে নাই। কেন? আমাদের দুরবস্থা এই জন্যই, ওটাই বুঝাইতে চেয়েছিলাম, আওয়াজের কারণে কথা এদিক ওদিক হয়ে গেছে, পারে নাই। আজকে দুরবস্থা আমাদের এই জন্যই, আমরা আল্লাহ ছেড়া দিছি, আল্লাহ টাকা আলা টাকা পায়া তা আল্লাহ ছেড়া দিছে, যুবক যৌবন পায় আল্লাহ ছেড়া দিছে, নারী নারীত্ব পায় আল্লাহকে ছেড়া দিছে, মেইলওয়ালা মেইল পায় আল্লাহকে ছেড়া দিছে। যদিও কিছু আল্লাহ আল্লাহ করে, ওটা শুধু ফর্মালিটি, ওটা শুধু ফর্মালিটি হিসাবে করে, নাইলে আল্লাহ আল্লাহ করে না। আমি শেষ কথায় চলে আসছি, যদি প্রমাণ দেওয়ার জন্য, যদি আল্লাহ আল্লাহই করতো, আল্লাহ আল্লাহই করতো, তাহলে নিজের ঘর এত সুন্দর আর মসজিদ এরকম থাকতো না। নিজের বাথরুমে বিশ লাখ, আপনাকে মসজিদের বাথরুমে তো যাওয়াই যায় না। রাগ হয়ে গেলেন? পায়ে হাত রাখি, রাগ হয় না, রাগ হয় না। বিবেককে প্রশ্ন করেন, বিবেককে।
বিবেককে প্রশ্ন করেন যে আমার ঘরে এত খরচ আর আল্লাহর ঘর বানানোর জন্য চান্দা তোলে। আল্লাহ যদি কালকে জিজ্ঞাসা করে তোকে দন দিছিল কে বল, তুই কি মার পেটের থেকে নিয়ে আসছিলি? দন তোকে কে দিছিল বল? কে দিছে? হ্যাঁ, কে দিছে? তোর ঘরটা তো মন মতো সাজাইলি, আমার ঘরটার দিকে তো একদিনও তাকাইলি না, বরং তো তোর কাছে হাত পাততে গেলে তুই ধাক্কা দিয়ে বাহির করে দিছেন, বা ধাক্কা দিয়ে বাহির করে দিছিস যে আল্লাহর ঘরের জন্য আসছেন চান্দা করতে। নাই এরকম ধাক্কা দিয়ে দেয়, দশটা শুনায় দেয় না, শুনায় না। ও তো খুশিতে বাগ বাগ হওয়ার উচিত ছিল যে সুযোগ চলে আসছে, আল্লাহর ঘরের জন্য আমার কাছে আসছে, মনে হয় আল্লাহ আমাকে পছন্দ চুপে চুপে করে ফেলছে, নাইলে নিজের ঘরের জন্য মানুষ পাঠায় কেন? আমি হাদিস দিতেছি, হাদিস। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, আল্লাহ ও আল্লাহ আপনি যে ভালোবাসেন বুঝবো কি করে? তো দুটা কথা বলছে মুসা, শোন শোন শোন, গরিব যদি তোকে ভালোবাসে তাহলে বুঝিস আমি তোকে ভালোবাসি। দ্বিতীয়টা শুনবি, কারো প্রয়োজন যদি তোর কাছে আমি নিয়ে আসি তো বাঁচবি যে আমি তোকে ভালোবাসি, এই জন্যই প্রয়োজন নিয়ে আসছি। মানুষের প্রয়োজন নিয়ে আসলে যদি আল্লাহর ভালোবাসার কি হয় এটা প্রমাণ হয়, তাহলে আল্লাহর ঘরেরটার জন্য যদি নিয়ে আসে তো আপনাকে কত ভালোবাসে চিন্তা করেন না। কিন্তু আমরা তো উল্টা বলি, গার ধাক্কা দিয়ে বাইর করে দেয়। আল্লাহ যদি কালকে বলে আমার ঘরটা এরকম ছিল, তোরটা তো এরকম ছিল, ছবি তো আল্লাহর কাছে আসে না নাই? নাই আল্লাহর কাছে ছবি নাই, শুধু টেকনোলজি আমাদের কাছেই আছে। আল্লাহ যদি আমার ঘরটার ভিডিও দেখায় বলে দেখতো তোর ঘরটা কেমন, তা আপনিই তো বলবেন আল্লাহ বিশ কোটি খরচ করছি তো সুন্দর হবে না কেন? তা আল্লাহ যদি জিজ্ঞেস করে আমার ঘরটায় কয় কোটি করছিলি বলতো? দন্ত আমিই দিছিলাম, দন্ত নাম বলবো বাংলাদেশের দুই চার বিশ জনের না ডর্জনকে ডর্জন নাম আমরা বলতে পারি যে ছিল কি এখন হইল কি, ছিল কি হইল কি, কয় টাকার মালিক ছিল এখন কত হাজার কোটি টাকার মালিক। নাম বলবো না, অনেকে শুরু দিনও আমি চিনি আর আজকেও চিনি। ঢাকা শহরেই তো বড় হয়েছি, আর আমার একটু স্বভাব খারাপ, ইতিহাসের পাতায় সারাদিন ঘুরি বেশি, ইতিহাস খুব পছন্দ করি, ইতিহাস পড়া আমার নেশা।
এই জন্য আমি বলতে পারবো, এখনো বলতে পারবো, আমি চিনি অনেককে যে এখন কত শত কোটি টাকার মালিক, কিন্তু প্রথম দিন একটা ভাড়া করা এক্স রে নিয়া কোন জায়গায় দোকান দিছিল, শুধু এক্স রে করত, কোন জায়গায়, ওই জায়গা দেখায় দিব এখনো। এই জায়গায় দোতলায় একটা ভাড়া করা এক্স রে নিয়ে প্রথম শুরু করছে, এখন কত হাজার কোটি টাকার মালিক। কে দিছে? ও মেরে দোস্ত, মুসলমানের দুরবস্থা আজকে এই জন্যই, নাইলে মুসলমানের এই দুরবস্থা হতো না। আমরা আমাদের দেশে খুব খুশি, খুশি না মুসলমানকে নিয়ে ফুটবলের মতো খেলা হইতেছে। ফুটবলও এরকম খেলে না মানুষ, ফুটবলও তো গোল দেওয়ার পরে ওটাকে চুমা দেয়, মনে হয় দেখেন নাই? ফুটবলকে লাথি মেরে যখন ভিতরে গোল ঢুকায় দেয়, ওইটা আবার বাহিরে আইলে যে গোল দিছে ওই নিয়ে চুমা দেয়। কিন্তু মুসলমানকে ফুটবলের মতো খেলা হয়, আজ পর্যন্ত কেউ একটা চুমা দিয়া দেখে নাই যে তোকে দিয়েই তো আমি গোল দিলাম, তোকে দিয়েই তো আমি গেম করলাম, তোরে একটু চুমা দেই। আজ পর্যন্ত চুমা দেয় না, চুমা কোনোদিন দিবে না, শুধু কারণ এটাই।